একসাথে পাঁচ সন্তানের জন্ম দিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন এক গৃহবধূ এই ঘটনায় হইচই পড়ে গেছে পুরো বরিশাল জুড়ে বরিশাল হমায়তউদ্দিন ডায়াবেটিক্স হাসপাতালে লামিয়া নামের এক গৃহবধূ পাঁচ সন্তানের জন্ম হয়েছে কোনো ধরনের সিজারিয়ান অপারেশন ছাড়াই নবজাতক প্রসব করায় এ নিয়ে ডাক্তারদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এই ধরনের ঘটনা লাখে কিংবা হাজারে একবার ঘটে থাকে তাই ঘটেছে লামিয়া আক্তারের ব্যাপারে তিনজন ছেলে এবং দুইজন মেয়ে নবজাতকের জন্ম বর্তমানে আছেন সোমবার দুপুর একটার দিকে বিভাগে লামিয়া আক্তার তিন ছেলে এবং দুই মেয়ে নবজাতককে জন্ম দেন পরে তাদের বৈশাল শেরি বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নিউনেটাল ওয়ার্ডে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয় একসাথে পাঁচ সন্তানের জন্ম দেওয়ায় খুশির বন্যা হয়েছে ওই পরিবারে

বিশ তারিখে গেছিলো আজকে অনেক অসুস্থ করছি তখন আসছি আসার পর থেকে ডেলিভারি হয়েছে নরমালি ডেলিভারি হয়েছে এখন আমরা সবাই সুস্থ কজন ছেলে কজন মেয়ে তিন ছেলে দুই মেয়ে এই যে আসলো যারা খুশি কি না আপনারা হ্যাঁ আমি অনেক খুশি কারণ আমার পাঁচ বছর পর বেরিয়ে এসেছে আমরা অনেক খুশি বোনের ছেলে মেয়ে মেয়েতো হয় না আর কি এই পাঁচ বছর পর আর কি পাঁচ বেবি হয়েছে তিনটা ছেলে হয়েছে দুটা মেয়ে আছে। মানে ফ্যামিলির সবাই অনেক খুশি ডাক্তার যখন দেখাইছি তখন বলছে সবাই মানে তিনটা আমাদের এলাকার সবাই মানে জানছে তিনটা পরে এই যে আসার পর ডেলিভারি হওয়ার পর আর কি আমরা জানতে পারছি পাঁচটা

তো আর্সেন হয়তো বা জানে না যে নর্মাল ডেলিভারি হবে কি সিজারিয়ান সেটা লাগবে সে তো বুঝতে পারিনি ডক্টর মশিউর রহমান স্যারের আন্ডারে ভর্তি ছিল পেশেন্ট তো আজকে সকাল এগারোটায় আর নর্মাল ডেলিভারি হয় যে পাঁচ সন্তানের জন্ম দেয় ঠিক আছে তিন ছেলে দুই মেয়ে জমস খাই ছেলে মেয়ে সবাই ভালো আছেন সুস্থ আছেন এবং মাও সুস্থ আছে ওয়েট হয়েছে আসলে ওয়ান পয়েন্ট ফোর গ্রাম ঠিক আছে এক কেজি চারশো গ্রাম এরকম হয় এক কেজি নশো গ্রাম এরকম তো আমাদের এই হসপিটাল গোল্ডেন হসপিটালে এ প্রথম পাঁচ সন্তানের মানে জন্ম হয়েছে সবাই আমাদের খুশি লাগতেছে আর আমি তিনটা বাচ্চা আমার হাসপাতালে আরও তিন বছর আগে হয়েছিল আর দুইটা বাচ্চা ভালো ছিল একটা বাচ্চা ঠেকে নেয় আর এর অনেক দিন পর প্রায় এই পাঁচটা বাচ্চা আমি প্রথম দেখলাম এবং এই পাঁচটা বাচ্চাই সুস্থ আছে এখন তারপর আমরা উন্নত চিকিৎসার জন্য এই বাংলা মেডিকেল কলেজে রেফার করছি শিশুগুলোতে যাতে আরও ভালো থাকে ওয়েট ওয়েট হয়েছে বিলে মোমা যে ওয়েট থাকে তার সাথে কম ঘটনা কখন এটা আজকে একটা থেকে দেড়টা আমাদের ওটিতে বৈশাখ ডেলিভারি করা হয়েছে সব মিলিয়ে মা বাচ্চা কেমন মা ভালো আছে বাচ্চা এখন পর্যন্ত ভালো আছে